এই নোটিশটি West Bengal Board of Secondary Education অর্থাৎ WBBSE কর্তৃক 2025 সালের মাধ্যমিক পরীক্ষার পোস্ট পাবলিকেশন SCRUTINY বা PPS ও পোস্ট পাবলিকেশন REVIEW বা PPR এর জন্য প্রকাশিত হয়েছে। আপনারা ইতিপূর্বে জেনে গেছেন, গতকাল অর্থাৎ মে মাসের 2 তারিখে 2025 সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং এই রেজাল্ট বেরোনোর পর যারা অকৃতকার্য করেছেন অর্থাৎ ফেল করেছেন, যারা ভাবছেন যে SCRUTINY REVIEW করলে আপনাদের যারা ফেল করেছেন তারা আবার পাস করে যেতে পারেন, আবার যাদের মনে হচ্ছে যে কিছু কিছু কোনো কোনো বিষয়ে নাম্বার কম পেয়েছেন সেই বিষয়ে নাম্বার হয়তো বেশি পাবেন, তাদের জন্য খুবই এটা জরুরি। আপনারা একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আজকে এই নোটিশটা দেখতে পাচ্ছেন, এই নোটিশটা পুরো একবারে পুরো ইংরেজিতে রয়েছে। আপনাদের এখানে মূল বিষয়গুলো একবারে বাংলায় ব্যাখ্যা করে বলে দেবো। চলুন আমরা মূল বিষয়ে অর্থাৎ মূল নোটিশে আমরা কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পেয়েছেন মূল বিষয়ে এখানে কয়েকটা ভাগে আমি এখানে ভাগ করে আমি বলছি। প্রথমে আছে আবেদনটা শুরু কবে, কবে থেকে আবেদন করবেন, তারপরে PPS আর PPR মধ্যে পার্থক্য কি, অর্থাৎ SCRUTINY আর REVIEW মধ্যে পার্থক্যটা কি এবং তাদের খরচা অর্থাৎ ফিটা কত সেটা একটু বলা হবে। তারপরে বলা হবে অন্যান্য খরচটা কতটা আছে সেটা বলা হবে, অর্থাৎ আদার্স যেটা খরচা বলা হয়। আর আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করবেন সেটা এখানে বলে দেওয়া হবে। আর একটা হয়েছে কোনো আবেদন গ্রহণ করা হবে না যদি, অর্থাৎ কিরকম আবেদন করবেন, ছাত্র নিজে করবেন না অনলাইন নিজেই করবেন বা অফলাইন করবেন সেটা সম্পর্কে বলে দেওয়া হবে। আর লাস্ট বলা হয়েছে আবেদন কতদিন পর্যন্ত করতে পারবেন, অর্থাৎ শেষ তারিখ কত, কটার সময়, পুরো এখানে এই কত পয়েন্ট এখানে বলা হয়েছে। তা প্রথমে আমরা চলে যাই একবারে আবেদন শুরু। এখানে বলে দিচ্ছে PPS ও PPR এর আবেদন হচ্ছে 2 মে 2025 বিকেল 4টে থেকে শুরু হয়েছে, অর্থাৎ যেদিন রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিকে সেদিন থেকেই বিকেল 4টে থেকে শুরু হয়েছে। আবেদন করতে হবে ওয়েবসাইট, এর উপর ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটা আমার ডিসক্রিপশন লিঙ্কেও দিয়ে দেবো, এখানে লিঙ্কে গিয়েও আপনারা করে নিতে পারবেন। www.wbbsedata.com এই ওয়েবসাইট থেকে করতে পারবেন। তারপরে এখানে পার্থক্যটা কি বুঝতে পারছেন, PPS আর PPR এর মধ্যে পার্থক্য ফিটা কি উপরে বলা হয়েছে। PPS হচ্ছে যারা রেটে বলা হচ্ছে পোস্ট পাবলিকেশন SCRUTINY, যারা পাস করেছে তারা চাইলে PPS এর জন্য আবেদন করতে পারে। ফি প্রতি বিষয়ের জন্য 80 টাকা, অর্থাৎ এক একটা সাবজেক্টের প্রতি যদি SCRUTINY করতে চান 80 টাকা করে নেবে, কিন্তু এটা যারা পাস করেছে তারা করতে পারবে। আর পিপিআরটা কি, পিপিআরটা পোস্ট পাবলিকেশন REVIEW, যারা পাস করতে পারেনি অর্থাৎ যারা মনে করছেন যারা ফেল করেছে এবং মনে করছেন যে আরো নাম্বার পেয়ে আপনারা পাস করবেন, অর্থাৎ তারা চাইলে এই PPR এর জন্য আবেদন করতে পারে। ফি প্রতি বিষয়ের জন্য 100 টাকা, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের জন্য রিভিউর জন্য হচ্ছে 100 টাকা বলা হয়েছে। অন্যান্য খরচ বলছে স্কুল চাইলে 2 টাকা নগদ নিতে পারে অতিরিক্ত খরচের জন্য, এটা স্কুল অতিরিক্ত খরচের জন্য হয়তো 2 টাকা করে আবার এক্সট্রা নিতে পারে। এবার আবেদন প্রক্রিয়াটি কি, আবেদন করতে হবে নিজের স্কুলের মাধ্যমে, এটা খুবই একটা ভাইটাল পয়েন্ট দিয়েছে, নিজের স্কুলের মাধ্যমে এটা করতে হবে। আর তারপরে কি ছাত্রছাত্রীকে একটি সাদা কাগজে নিজের নাম, রোল নাম্বার, কোন কোন বিষয়ের জন্য PPS ও PPR চাইছে সেটা লিখতে হবে, আর মার্কশিটের কপি, অর্থাৎ যে মার্কশিটটা পেয়েছেন তার জেরক্স কপি এবং নির্ধারিত ফি সহ জমা দিতে হবে স্কুলেতে।
আর তারপরে একটা বলা হয়েছে কি, ppr এর ক্ষেত্রে শুধুমাত্র কি বলা হচ্ছে, উত্তরপত্র পুনর্মূল্যায়ন করা হবে, কিন্তু pps শুধুমাত্র নম্বর গোনার ভুল ঠিক করার জন্য। অর্থাৎ এখানে বুঝতে পারছেন, এখানে রিভিউটা হচ্ছে পুনরায় যে অ্যান্সার স্ক্রিপ্টটা রয়েছে উত্তরপত্রটা, সেটা পুনরায় আবার এক্সাম করা হবে, পুনর্মূল্যায়ন করা হবে। আর pps অর্থাৎ SCRUTINY যেটা বলা হয়েছে সেটা ওটা পুরোটা আর পুনর্মূল্যায়ন করা হবে না, কেবলমাত্র টোটাল নাম্বারটা আবার ভালো করে মিলিয়ে দেখা হবে ঠিক না ভুল সেটা। আর তারপরে যেটা হয়েছে, কোনো আবেদন গ্রহণ করা হবে না যদি ম্যানুয়াল ফর্মে করা হয়, অর্থাৎ ছাত্রছাত্রী যদি কোনো অফলাইনে করতে চায় কোনো, তাহলে এটা গ্রাহ্য হবে না। আর ছাত্রছাত্রী নিজে অনলাইনে আবেদন করলে, অর্থাৎ নিজেও কোনো অনলাইনে বা নিজেই করে ফেললো বা কোনো সেন্টার গিয়ে করলো, সেটা এটা করতে পারবে না। এটা করতে গেলে অবশ্যই একবারে স্কুলে যেতে হবে এবং স্কুল কর্তৃপক্ষ এটা অনলাইনে করে দেবে। তারপরে হচ্ছে কি লাস্ট যেটা বলা হচ্ছে শেষ তারিখ, অর্থাৎ 17 মে 2025 বিকেল 5টা পর্যন্ত ওয়েবসাইট চালু থাকবে, অর্থাৎ তারপরে কোনো আবেদন নেওয়া হবে না। তাহলে এটা বুঝতে পারছেন, পুরো 2 তারিখে, মে মাসের 2 তারিখে বিকাল 4টে থেকে একবার 17 মে 2025 বিকাল 5টা পর্যন্ত এটা সময়সীমা করা হয়েছে। এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আর এই প্রক্রিয়া পুরোপুরি স্কুলের মাধ্যমে সম্পূর্ণ হবে এবং ছাত্রছাত্রীরা ব্যক্তিগতভাবে অনলাইনে কিছু করতে পারবে না। এই হচ্ছে নোটিশের মূল বিষয়বস্তু। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই ভিডিওটা একটু আপনাদের কাছে উপকার এলে আপনারা ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং এইটা ভিডিওটাকে আরো বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্য স্টুডেন্ট বা অভিভাবকরা এটা দেখে কিছুটা উপকার পায়। আর এই Duare Tech চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনারা আরো পেতে পারেন। আপনারা আর একটা কথা, আপনারা যদি চান যে কিভাবে অনলাইনে এসব করা হবে, তাহলে অবশ্যই একটা আনা হবে কিভাবে এই pps ও ppr অনলাইনে করবেন। Okay, thank you.